অতে অজ, অজগর আসছে তেড়ে। আ আতে আমটি আমি খাবো পেড়ে। রস্যই, রস্যয়ে ইঁদুর, ইট, ইটের তৈরি বড় বাড়ি। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগলের ঠোঁট শক্ত ভারী। লাল রং। হ্রস্ব, হ্রস্বয়ে উট, উট চলেছে সারি সারি। দীর্ঘ, দীর্ঘয়ে উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ, ঋতে ঋষি মশাই বসেন ধ্যানে। হলুদ রং। এ, এতে একতারা বাজিয়ে বাউল করে গান। ঐ, ঐতে ঐরাবতের বড় কান। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ওষুধ খেলে সারবে কাশি।